আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়াতে। এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া। অনেক ভাই আমাদের কাছে কম দামের ভিতরে জমি চান, আশুলিয়ার ভিতরে থাকবেন, ভাড়া দিবেন, তাদের জন্য আজকে আমার এই জমির সন্ধান। সকলেই খুব খেয়াল করে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। এছাড়াও আমাদের হাতে অজস্র বা অসংখ্য জমি আছে, বাড়ি আছে রেডিমেড, যার যেটা প্রয়োজন যদি আমাদেরকে বলেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিতে পারবো। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি। আমরা চলে আসলাম জায়গাটির কাছাকাছি, জিরানি যে বাজার, বাস স্ট্যান্ড, মাজার রোড নামে পরিচিত যে জায়গাটি, মাজার রোড থেকে অটোতে আসলে এই যে জায়গাটি, এই জায়গাটিতে আসতে ভাড়া নেয় সর্বোচ্চ পাঁচ টাকা। কাঁঠালতলা জায়গাটির নাম, দেখতে পাচ্ছেন মেন রোড। দুপুর প্রায় একটা দেড়টার মতো বাজে, রাস্তা একটু ফাঁকা। দেশ এবং প্রবাস থেকে একেবারে কার্পেটিং রাস্তার আশেপাশে আমার কাছে জমির সন্ধান চান। ছোট জমি, ছোট জমি পাওয়াটা বড় দুষ্কর। আজকে যে জমিটির সন্ধান, এখানে আট শতাংশ, দুই দিকে রাস্তা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় একক নিতে পারবেন অথবা দুইজনে মিলে চার চার করেও নিতে পারবেন। এই যে রাস্তাটি, এই রাস্তার থেকে আরেকটি রাস্তা নেমে গেছে, দেখতে পাচ্ছেন। রাস্তাটি প্রায় ষোলো ফিটের একটি রাস্তা। এই ষোলো ফিট রাস্তার পাশেই হচ্ছে আজকে সেই জমি। দেশ এবং প্রবাসে অনেক ভাই আমাদের কাছে জমি জমি করে মাথা নষ্ট করে ফেলেন, ঘর করে ভাড়া দিবেন। ভাড়ার জন্য আজকে জমিটা একেবারে চমৎকার একটি জমি। আশেপাশে প্রচুর ঘর বাড়ি আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ঘর বাড়ি ভর্তি। আর এটি হচ্ছে সেই ষোলো ফিটের রাস্তা। আমি একেবারে মেন রোডের থেকে হেঁটে আসলাম, একটা প্লট পরে হচ্ছে আজকের সেই জমিটি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাস্তা। রাস্তাটা আমি ষোলো ফিট বলছি, আসলে ষোলো ফিট না, রাস্তাটি আছে আনুমানিক বিশ ফিটের মতো। আর এই পাশ দিয়ে একটা আছে ছয় ফিটের বা সাত ফিটের রাস্তা। এই দুই রাস্তার মাঝখানে এই হচ্ছে আজকের সেই জমিটি। জমিটির সীমানা আপনারা হয়তো দেখবেন, এই যে সীমানা পিলার, এখান থেকে শুরু করে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এটা হচ্ছে সীমানা পিলার। এখান থেকে শুরু করে এই যে রাস্তা, একেবারে রাস্তার সাথেই লাগানো, ডানে বামে বাড়িঘর ভর্তি, এবং পাশেই, এটার পাশেই হচ্ছে বিশাল ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। এই ফ্যাক্টরিতে অনেক শ্রমিক বাইরে এখানে কাজকর্ম করে খান, এরা ভাড়া থাকেন, কিংবা জিরানিতে যারা ব্যবসা বাণিজ্য করেন তারাও এখানে ভাড়া থাকেন বা ভাড়া এলাকাতে থাকেন। একেবারে এই যে রাস্তা, ঠিক রাস্তাটির পাশেই আজকের সেই আট শতাংশ জমি দেখতে পাচ্ছেন। এই পার দিয়ে একটি ছয় ফিটের রাস্তা, ডানে বামে প্রচুর বাড়িঘর। এগুলো সব তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে রুম ভাড়া চলে। জমিটি যদি একা কোনো ভাই নিতে চান বা নিতে পারেন আট শতাংশ, তাহলে খুবই ভালো। আর যদি কোনো ভাই একা না পারেন, চার চার করে দুইজনে মিলেও যদি নেন তাও নিতে পারবেন। এই যে হচ্ছে পেছনের সেই সীমানা, তাহলে চার চার করে মাঝখান দিয়ে ভাগ করে দুইজন নিতে পারবেন। চমৎকার হবে, স্কোয়ার হবে প্লটটি। এই মুহূর্তে একটু জঙ্গল হয়ে আছে, গাছপালা লাগানো আছে। আশুলিয়ার ভিতরে, বাইপাইলের ভিতরে, জিরানির ভিতরে এখন জমির অনেক দাম দিন দিন বেড়ে যাচ্ছে। প্রচুর মিল ফ্যাক্টরি, আর এলাকাটা হচ্ছে শিল্প এলাকা, কলকারখানা বেশি, শ্রমিক এখানে প্রচুর, যার কারণে ভাড়ারও খুব চাহিদা। এই অবস্থায় যদি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয় তাহলে আপনারা জায়গাটি দেখতে পারেন। জমির মালিক একজন, পারিবারিক সম্পত্তি, বাবার সম্পত্তি ছেলেকে লিখে দিচ্ছেন, ছেলে এখন দলিল মূল্যে মালিক, ওনার নামে খাজনা খারিজ এই মুহূর্তে একদম কমপ্লিট। জমিটির দাম চাচ্ছে প্রতি শতাংশ ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা করে শতাংশ, আলোচনায় কিছু কমবে, ছয় লক্ষ পঁচিশ করে শতাংশ, আট শতাংশ জমি যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন, একক অথবা দুইজনও নিতে পারবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার জিরানি যে বাজার, জিরানি বাজারের পাশে ডাল আপনার কাঁঠালতলাতে। আমি আশেপাশের তথ্য দেখাই দিলাম। এই যে রাস্তাটি, এই রাস্তাটির পাশেই জমি, আর পাশেই ফ্যাক্টরি, ঘরবাড়িও ভর্তি। যারা আসবেন সরজমিনে দেখবেন, দেখে যদি ভালো লাগে খুব দ্রুত আপনারা যোগাযোগ করে জমিটি ক্রয় করতে পারবেন। তবে জমিটি খুব দ্রুত বিক্রি করা হবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।